দুটো কথা আলাদা।
হুম।
ও কথা বলার সময় আসেনি।
Bhangarh এর বিধায়ক, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে। তিনি বলছেন যে Kolkata প্রাইম জায়গাগুলো আছে, অর্থাৎ দামি জায়গাগুলো যেগুলো আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী দখল করে রেখেছে। এ বিষয় নিয়ে কী বলবেন?
ওই সিদ্দিকী সাহেবকে বলবেন, মোবাইল মাধ্যমে বলছি, তিনি কেন্দ্রের সংশোধনের বিরোধিতা করেন না কেন?
জি।
বিজেপির সঙ্গে বন্ধুত্ব আছে বলে? পশ্চিমবঙ্গ তো একটা রাজ্য, এই আইনটি বা প্রস্তাব তো সারা ভারতবর্ষে, ক্ষতিটা একটা পশ্চিমবঙ্গ জুড়ে না ভারতবর্ষ জুড়ে? আমি শুনতে চাইছি এই সংশোধনী অ্যামেন্ডমেন্ট বিলের বিষয়ে তার কি মতামত? তিনি কি বিলটি পড়েছেন? 40 পাতার বিল আমি পড়েছি। কি ক্ষতি করতে চাইছেন? মুসলমানদের সংস্থা ওয়াকাফ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, সেই শক্তিতে বা সেই কাজের জন্য অমুসলিমদেরকে জোর করে চাপিয়ে দেবেন? উনি কি মুখ খুলেছেন? আমি ওকে ভালোভাবে চিনি, আমার সঙ্গে কোনো শত্রুতা নেই, কিন্তু নীতির লড়াই খুব কঠোরভাবে হবে। আমাদের রাজ্যে যে কাজ হয় অন্য রাজ্যে সেটা হয় না, সেটা আমরা পরে বুঝবো। আগে আইনটা বা প্রস্তাবটা প্রত্যাখ্যিত হোক, ওটা কেন্দ্র সরকার ফেরত নেয় এবং সেখানে ওখানে সেন্ট্রাল কমিটিতেও মুসলমানদের পরিবর্তে অমুসলিম থাকবেন। waqf board তার ক্ষমতা ব্যবহার করতে পারবে না। ট্রাইব্যুনাল যে কোর্ট আছে তিনজনের পরিবর্তে দুজন থাকবেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ফাইসলা হবে চূড়ান্ত ফাইসলা। আমি 8টি মুসলিম সংগঠন বিরোধিতা করেছে, 3টি সংগঠন যারা সম্ভবত বিজেপির পৃষ্ঠপোষক তারা এর সমর্থন করেছে। ভারতবর্ষের জনমতে মুসলমানরা এই আইন প্রত্যাখ্যানের জন্য সব জায়গায় দাবি তুলেছে। সেই দাবি এখানেও 8 নভেম্বরে, মানে সামনে বৃহস্পতিবার আল্লাহ চাইলে একটা জমায়েত হবে ধর্মতলায় রাসমণি হয়ে। পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের কমিটি সেটা আহ্বান করেছে। আমি আজকে Bhangarh এ চিনিপুকুরে এসেছি, এখানে মুফতি সালাউদ্দিন সহ আরও জমিয়তের কর্মীরা আছে, এরা নিঃস্বার্থভাবে কাজ করছে। সব জায়গায় আমি তো ছুটতে পারি না, কর্মীরা কি করছেন না করছেন একটু সময় পেলে একটু দেখাশোনা করি। এবং জমিয়তের ডাককে মানুষ বিশ্বাস করে, জমিয়তের প্রতি আস্থা রাখে।
আমি মোদী সরকারকে বলবো, এইভাবে মুসলমানদের অবস্থানকে পরিবর্তন করে দেবেন, ওয়াকাফ সম্পত্তি বরবাদ হয়ে যাবে, এটা কেউ মেনে নেবে না। তাদের উচিত শান্তিপূর্ণভাবে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া, যাতে কোনো ক্ষতি ওয়াকাফ সম্পত্তিতে না হয়। আজকে কর্মীদের বোঝাতে এসেছি যে আহ্বান এবং তার গুরুত্বটা কী।
দ্বিতীয়।
বক্তব্যতে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, যে ঐক্য বাংলায় বিনষ্ট হতে পারে, তাদের বিরুদ্ধে কটা নোটিশ করা হয়েছে, তাদের কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বাংলার মানুষ একটা জানবেন, আমিও জানতে চাইছি। শুধু তাই নয়, আমাদের রাজ্য সরকারকে, আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান মমতা ব্যানার্জি মহাশয়কে একটা বক্তব্য শুনেছিলাম কি জঙ্গি যোগ না কি বলে দেখে দিয়েছিল, তখনও চুপ করেছিল। আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নোটিশ, ওই নোটিশ পাঠিয়ে আমাকে কেউ ভয় পাওয়াতে পারবে না। বিজেপির এই ওয়াকাপ আন্দোলনের বিরুদ্ধে সংশোধনী যে নিয়ে এসেছে ওয়াকাপ, এর বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে। এই অসাংবিধানিক অগণতান্ত্রিক এরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দেওয়ার যে সংশোধনী নিয়ে এসছে, এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে। যখন আমাকে খোঁচা দিয়েছে, আমি কয়েকটা প্রশ্ন বাংলার মানুষের কাছে তুলে ধরতে চাইছি এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসের কাছেও তুলে ধরতে চাইছি, এর উত্তর দিতে হবে। আমরা জানতে পেরেছি বেশ কয়েকজন এমপি পার্লামেন্টে অনুপস্থিত ছিল, তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দলগতভাবে কি ব্যবস্থা গ্রহণ করছে, কি নোটিশ পাঠাচ্ছে, কি শোকজ করছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবে সেটাও পাবলিক ডোমিনে দিতে হবে এবং কি নিচ্ছে সেটাও যেন জানানো হয়। দ্বিতীয় হচ্ছে, যারা পার্লামেন্টে উপস্থিত ছিলেন, টোটাল আমরা যতটুকু জানা আছে পার্লামেন্টে দুটো কক্ষ মিলিয়ে, লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এমপির সংখ্যা প্রায় 42টি। এই 42 জনের মধ্যে কতজন ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে এবং যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে কতজন ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে না অন্য কোথাও ভোট দিয়েছে, সেটাও পাবলিক ডোমিনে পাবলিশ করা হোক, অর্থাৎ জনগণের সামনে তুলে ধরা হোক। তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে। নাহলে এই ধরনের ঘটনা ঘটতে পারে যে উপস্থিত ছিল ভোট দানের সময় এই ওয়াকাফ সংশোধনীর পক্ষে মানে বিরুদ্ধে না ভোট দিয়ে বিজেপিকে সুবিধা করার জন্য তাদের পক্ষে ভোট দিয়ে দিতেও পারে, বিশ্বাস নেই এদেরকে আমার। তাই এই ডেটাটা পাবলিক ডোমিনে দেওয়া হোক। আর 3 নম্বর যেটা, যে 2021 সালে এমএলএ বিধানসভা নির্বাচনের সময় বলেছিল বিজেপিকে আটকাতে হবে, ভোটটা আমাদের দিন তৃণমূল কংগ্রেস। যারা আজকের দিনে এমএলএ তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে ওনাকে জিতাতে হবে, ওনাকে জিতিয়েছেন, এখন লড়াই করবে না বিজেপির বিরুদ্ধে, না ঘরে ঢুকে চুপ করে বসে থাকবে? লড়াইটা কেমন ভাবে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে নেমে আন্দোলন সংগঠিত করতে হবে, আর একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনের সহযোগিতা নিতে হবে। এই যে বিজেপি ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এসেছে, এটাকে প্রত্যাহার করার দুটো রাস্তা। একটা হচ্ছে জনগণের চাপ সৃষ্টি করে যেটা সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন হচ্ছে, ভারতবর্ষের পশ্চিম বাংলায় সংখ্যাগুরু মানুষদেরকে দায়িত্ব নিতে হবে। এই সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন নেমে আসছে সেটাকে প্রোটেক্ট কিভাবে করবে, অর্থাৎ মাঠে ময়দানে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরা মিলে আন্দোলন সংগঠিত করবে, জনপ্রতিনিধিদেরকে সামনে রেখে সাথে নিয়ে একটা দিক। আর একটা হচ্ছে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আইনের মাধ্যমে এই যে নতুন আইন তৈরি করতে চলেছে, এই আইনটাকে রদ করা। এখন আমার বলার বিষয়, পশ্চিমবাংলায় 200-র অধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে, সেই সমস্ত বিধায়কদেরকে প্রত্যেকজন যাতে একটা করে হাই মামলা করে তার জন্য প্রস্তুতি নিতে হবে। এবার আমি এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে বলছি, তৃণমূল কংগ্রেসের দলকে বলছি এবং সাধারণ ভোটারদেরকে বলছি। ভোটের সময় কিন্তু এই সমস্ত এমএলএ গুলো প্রার্থী ছিল, তারা বলেছিল বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই দেখানোর জায়গা হচ্ছে মামলা করতে হবে। এদের 42 জন রাজ্যসভা লোকসভা মিলিয়ে এমপি আছে, 42 আর এই প্রায় 220টা মতো, 250-র অধিক মামলা কিন্তু তৃণমূল কংগ্রেসকে করতে হবে। তার পয়েন্ট অনুযায়ী আমি বলে দিচ্ছি, এইটা চাপ তৈরি করতে হবে। আমি নওশাদ সিদ্দিকী একা যদি আমি একাধিক মামলার দায়িত্ব নিতে পারি, হাজার হাজার মামলা হবে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে, সেটা আমি ভালো করে জানি, বিজেপিও জানে, তৃণমূল কংগ্রেসও জানে, আমি পাবলিকও জানে। কিন্তু তৃণমূল কংগ্রেস কটা মামলা করছে, না মামলা না করে বিজেপিকে জায়গা করে দিচ্ছে, সেটাও পাবলিককে দেখতে হবে। ভোটার যারা ভোট দিয়েছিলেন 2021 সালে, যারা ভোট দেননি তৃণমূল কংগ্রেসকেও, কিন্তু আপনার জনপ্রতিনিধি যারা এলাকায় আছে তাদের কাছে তুলুন আওয়াজ যে আপনাদেরকে মামলা করতে হবে। মালদা থেকে কংগ্রেসের একজন এমপি আছেন, তাকেও আমি অনুরোধ করছি, আপনিও সুপ্রিম কোর্টে চলেন, গিয়ে মামলা করবেন। এখন দেখার বিষয় তৃণমূল কংগ্রেসের কতজন এমএলএ, কতজন এমপি মামলা করছে এবং আমরা ভোটাররা কতজনকে মামলা করাতে পারছি প্রেশার বিল্ড আপ করে, সেটাই এখন দেখার বিষয়।